Work as a prostituted child.
Say cherry girl, it is it means that the uh, the girl is a virgin and it's for sale.
I was been victim of sexually abused when I was child by my stepfather. I have no good memory of my childhood.
পতিতা বলতে ঠিক কত বছরের নারীকে বোঝায়? পনেরো, বিশ কিংবা পঁচিশ? খুব বেশি অবাক হবেন যদি বলি পৃথিবীতে এমনও জায়গা আছে যেখানে পতিতা বলতে কেবলমাত্র কম বয়সী শিশুদেরকেই বোঝায়, যাদের বয়স কেবলই ছয় থেকে বারো বছর। হ্যাঁ, বলছি চাইল্ড ট্রাফিকিং এবং চাইল্ড অ্যাবিউজের জন্য এগিয়ে থাকা ফিলিপাইনের কথা। ফিলিপাইন, যাকে এক কথায় হোম অফ চাইল্ড প্রস্টিটিউশন বলা চলে। আনুমানিক প্রতি বছর এই দেশটিতে প্রায় এক লক্ষ শিশু নতুন করে পতিতাবৃত্তির সাথে যুক্ত হয়। সূর্যের আলো নিভে গেলে সেখানকার নিয়ন আলোয় রাস্তার ফুটপাতের আলো আঁধারে শুরু হয় দেহ বেচাকেনার এক অমানবিক ব্যস্ততা। অল্প বয়সী তাজা প্রাণগুলো জীবন জীবিকার তাগিদে বাধ্য হয় পতিতাবৃত্তি করতে।
Work as a prostituted child and I follow the order of my boss in order for me to survive.
Marlin copy, তিনিও ফিলিপাইনের আর দশটা নির্যাতিত শিশুদেরই একজন ছিলেন, যাকে খুব অল্প বয়সে পতিতাবৃত্তিতে বাধ্য করা হয়েছিল। কোনো মতে সেখান থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার পরে সে এখন প্রেটা ফাউন্ডেশন নামক একটি নন প্রফিট চাইল্ড প্রোটেকশন অর্গানাইজেশনের একজন সোশ্যাল ওয়ার্কার। মূলত তাদের উদ্দেশ্য হল অল্প বয়সী মেয়েদেরকে রেড লাইট ডিস্ট্রিক্ট থেকে বের করে নিয়ে যাওয়া। ফিলিপিনের উত্তর পশ্চিমের শহর অলঙ্গাপো, আরও একটি নামে এই শহরের বেশ খ্যাতি রয়েছে, home of the most beautiful women in the world. তবে সুন্দরী নারী খ্যাত এই শহরেই বাচ্চা মেয়েদের দিয়ে যৌন ব্যবসা চলে সবচেয়ে বেশি। মার্লিন নিজেকে খানিকটা তৈরি করে নিচ্ছে, কেননা প্রতি মাসে অন্তত একবার সে রাতে বের হয় এই অবুঝ মেয়েগুলোকে উদ্ধার করার জন্য। শহরের অলিগলি ঘুরে অন্তত একটি বাচ্চা মেয়েকেও যদি সে এবং তার সংস্থা পতিতাবৃত্তির শেকল থেকে বের করে আনতে পারে, সেটাই তাদের সার্থকতা। অফিসিয়ালি ফিলিপাইনে প্রস্টিটিউশন সম্পূর্ণ অবৈধ, তাই এখানে পতিতালয় বলতে কিছুই নেই। যা আছে তার সবগুলোকেই বলা হয় বার, আর সেগুলো প্রায় প্রত্যেকটি পরিচালিত হয় আমেরিকানদের দ্বারা। বেশ কয়েকটি মেয়ের উপরে দীর্ঘক্ষণ যাবৎ সজাগ দৃষ্টি রেখেছে মার্লিন। তার চোখে একটি মেয়েকে বেশ কম বয়সী মনে হয়। অনেক কাঠখড় পুড়িয়ে মেয়েটির সাথে কথা বলার জোগাড় করে। মেয়েটির নাম ক্রিস্টিনা। ফিলিপাইনের সামার নামক একটি প্রদেশ থেকে সে এসেছে। টাইফুন হাইওয়ান দুই বছর আগে তার গোটা পরিবারকে ধ্বংস করে দিয়েছে, তাই সহজ আয়ের মাধ্যম হিসেবে সে শরীর বিক্রিকেই বেছে নিয়েছে। এর আগে সে গৃহকর্মী হিসেবে মানুষের বাড়িতে কাজ করত, কিন্তু সেখানে তার সাথে খুব বাজে আচরণ করা হয়, তাই সে বাধ্য হয়ে এ কাজের সাথে যুক্ত হয়েছে।
মার্লিন আর ক্রিস্টিনার কথোপকথন খুব বেশি দীর্ঘায়িত করা সম্ভব হয়নি, কেননা একদল ভাড়াটে লোক সবসময় এই মেয়েগুলোর উপরে নজর রাখে, তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সবকিছু। খুব অল্প সময়ের মধ্যেই তার ডাক পড়ে। রাতের বাকিটা সময় তাকে স্টেজেই কাটাতে হবে, তাই মার্লিন চাইলেও তার সাথে আর কথা বলতে পারবে না। মার্লিন বারে যে মেয়েটির সাথে কথা বলেছে সে মূলত একজন চেরি গার্ল, অর্থাৎ ভার্জিন গার্ল ফর সেল। আর এক একটি চেরি গার্ল বিক্রি হয় পঞ্চাশ হাজার পেপসে, অর্থাৎ প্রায় পঁচিশশো dollar.
The girl I met in the bar, she is a cherry girl, and according to her, uh, there are three more cherry girl working in that bar. Say cherry girl, it is it means that the uh, the girl is a virgin and it's for sale.
ফিলিপাইনের বিভিন্ন জায়গা থেকে হিউম্যান ট্রাফিকিংয়ের দ্বারা অথবা কেউ কেউ স্বইচ্ছায় এসব জায়গায় এসে পড়ে, যাদের অধিকাংশই কুমারী মেয়ে, আর প্রতিটি কুমারী মেয়েই যেন তাদের কাছে সোনার হরিণ। মার্লিনের নিজস্ব একটি শিশু শোধনাগার আছে, যেখানে সে হিউম্যান ট্রাফিকিং, সেক্সুয়ালি অ্যাবিউজড কিংবা চরমভাবে নির্যাতিত বাচ্চা মেয়েদের এনে আশ্রয় দেয়। তাদের যাবতীয় ব্যয় বহন করে তাদের একটি সুন্দর ভবিষ্যতের নিশ্চয়তা প্রদান করে। এই বাচ্চাগুলো যেন তাদের সাথে ঘটে যাওয়া সব ধরনের বর্বরতা ভুলে থাকতে পারে, তার জন্য মার্লিন তাদের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দেয়। এর মধ্যে অন্যতম একটি হলো ইমোশন রিলিজ থেরাপি। বাচ্চা মেয়েগুলোকে দিনের একটা নির্দিষ্ট সময়ে মন খুলে কান্না করার সুযোগ দেওয়া হয়। তারা সরাসরি গভীরভাবে তাদের স্মৃতির মুখোমুখি হয়, যাতে তারা তাদের ভেতরে জমে থাকা রাগ, দুঃখ, ক্ষোভ বাইরে বের করে দিতে পারে। কি ঘটেছিল তাদের সাথে এটা ভুলে তারা যেন নতুনভাবে নিজেদেরকে গড়তে পারে, তার জন্য এই ভিন্নধর্মী থেরাপির আয়োজন। এরপর তাদের দেওয়া হয় আর্ট থেরাপি, যেখানে তাদের বলা হয় তাদের ভবিষ্যৎ স্বপ্ন নিয়ে ছবি আঁকতে। এতে তারা নতুনভাবে ভাবতে পারে আর সেই লক্ষ্যে নিজেকে গড়তে পারে। ছবির মাধ্যমেও তারা নিজেদের ভেতরে জমে থাকা ক্রোধের বহিঃপ্রকাশ করে। এসব থেরাপির মাধ্যমে মার্লিন মূলত তাদের শেখায় ফরগেট অ্যান্ড ফরগিভ, অর্থাৎ ভুলে যাও এবং ক্ষমা করো। যারা তাদের সাথে খারাপ আচরণ করেছে তাদের ক্ষমা করে দিয়ে সবকিছু ভুলে থাকাই হলো তাদের মূল উদ্দেশ্য, যাতে তাদের ভবিষ্যৎ জীবনে এর কোনো প্রভাব না পড়ে, তাদের কালো অতীত যেন তাদের তাড়িয়ে না বেড়ায়। এমিলি কানে শুনতে পায় না, বয়স মাত্র চোদ্দ বছর। সেও মার্লিনের মতো পাচারকারীদের কবলে পড়ে যৌনবৃত্তিতে জড়িয়ে পড়ে। তবে মার্লিনের তত্ত্বাবধানে সে এখন একটি সুস্থ সুন্দর জীবন পেয়েছে। বারে পরিচয় হওয়া ক্রিস্টিনা নামক সেই মেয়েটির ব্যাপারে মার্লিন আরও জানার জন্য তার প্রতিবেশী অ্যানা নামক একটি মেয়ের কাছে যায়, আর সেও ওই একই বারে কাজ করে। বারে মার্লিন অনেক কম বয়সী বেশ কয়েকটি মেয়েকে দেখেছে, যাদের বয়স আনুমানিক পনেরো বছরের নিচে। মূলত তাদের ব্যাপারেই সে অ্যানাকে জিজ্ঞাসা করে, আর সে জানতে পারে ওইসব মেয়েগুলো চেরি গার্ল। তাই বার কর্তৃপক্ষের নজর তাদের উপরে সবচাইতে বেশি, কেননা বলতে গেলে এদেরকে ঘিরেই তাদের ব্যবসা। বার কর্তৃপক্ষ অ্যানা, ক্রিস্টিনার মতো সবাইকে জোর করে বাইরে থেকে আরও কম বয়সী মেয়েদের সাথে সখ্যতা করে তাদেরকে ওই বারে নিয়ে আসার জন্য। মার্লিন অনেক কষ্টে অ্যানাকে ম্যানেজ করে ওই বারে কাজ করা আরও অল্প বয়সী মেয়েদের সাথে দেখা করার ব্যবস্থা করে। দীর্ঘ ভ্রমণের পরে মার্লিন দেখা পায় পনেরো বছর বয়সী নিকি আর সতেরো বছর বয়সী এলিসার, যাদের সে ওই বারেই দেখেছিল, আর তারা এই বস্তিতেই বসবাস করে। দারিদ্রতার শিকার হয়েই তারা এই কাজে পা দিয়েছে।
মার্লিন জানে তারা চরম মাত্রায় দারিদ্রতার শিকার হয়ে নয়তো পাচারকারীদের চক্রে পড়ে এ কাজে বাধ্য হয়। তারা স্কুলে যেতে চায়, আর পাঁচটা শিশুর মতো স্বাভাবিক হয়েই বাঁচতে চায়, কিন্তু একবার এই অন্ধকার জগতে ঢুকে পড়লে তারা আর বাইরে বেরিয়ে আসতে পারে না, কেননা বেরিয়ে আসার সব পথ বন্ধ হয়ে যায়। তাই সে তার ফাউন্ডেশনের মাধ্যমে এই হতভাগ্য মেয়েগুলোকে নতুন করে বাঁচার সুযোগ করে দেয়, লেখাপড়া করে বেটার লাইফ লিড করার মতো পজিশন তৈরি করে দেয়।
I was been victim of sexually abused when I was child by my stepfather. And at that time, my mom did not believe on me.
অবশেষে মার্লিন সফল হয়, আর তারা দুজনেই মার্লিনের সাথে স্কুল জীবনে ফিরে যেতে রাজি হয়। ফিলিপিনে চাইল্ড প্রোটেকশনের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি এবং আইন প্রয়োগের অক্ষমতা। অতিরিক্ত মাত্রায় চাইল্ড ট্রাফিকিংয়ের মূলে রয়েছে নড়বড়ে বিচার এবং শাসন ব্যবস্থা। মার্লিন এবং তাদের মতো অসংখ্য ছোট বড় সংস্থা চাইল্ড প্রোটেকশন আইন জোরদার করার দাবিতে লড়াই করছে বহু বছর ধরে। শুধুমাত্র ফিলিপাইনে নয়, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে হাজার হাজার মেয়ে শিশু এ জাতীয় অমানবিক পেশায় নিয়োজিত রয়েছে বিশ্বের নানান দেশে। এই দুষ্ট চক্রের পরিধি থেকে বেরিয়ে আসতে প্রয়োজন এমন হাজারো মার্লিনের মতো মানুষ, যারা নিজেদেরকে উৎসর্গ করে দিবে এই অবুঝ মেয়েগুলোর সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে।